প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার মেয়াদটা শেষ করে দিবেন।
প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার মেয়াদটা শেষ করে দিবেন।
পৃথিবীর জমিনে আমরা যে আছি একটা নির্ধারিত সময় দিয়ে দিয়েছেন, ঠিক কি না?
পৃথিবীর জমিনে আমরা যে আছি একটা নির্ধারিত সময় দিয়ে দিয়েছেন, ঠিক কিনা?
নির্দিষ্ট সময় আছে না?
নির্দিষ্ট সময় আছে না?
ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। সময় শেষ হয়ে গেল, এদিক সেদিক হবে না, এক সেকেন্ড এদিক সেদিক হবে না, আপনার আমাকে পৃথিবী থেকে চলে যাইতে হবে।
সময় শেষ হয়ে গেল, এদিক সেদিক হবে না, এক সেকেন্ড এদিক হবে না, আপনার হবে না, পৃথিবী থেকে চলে যাইতে হবে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, এক লোক এসে রাসূলকে জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূলুল্লাহ,
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, এক লোক এসে জিজ্ঞেস করতেছে, ইয়া রাসূলুল্লাহ,
হে আল্লাহ রাসূল,
হে আল্লাহ রাসূল,
আমাদের মাঝে
আমাদের মাঝে আমাদের মাঝে কোন ব্যক্তি জ্ঞানী
কোন ব্যক্তি জ্ঞানী এবং দামি?
এবং দামি?
আল্লাহ রাসূল আপনি বলুন।
আল্লাহ রাসূল আপনি বলুন।
নবীজি বলতেছেন ওই ব্যক্তিকে যে দেখো, আমাদের মাঝে দামি হলো ওই ব্যক্তি যে ব্যক্তি ক্বালা আকসারুহুম যিকরুল লিল মাউত, বেশি করে মরণকে কি করে স্মরণ করে, ও আকসারুহুম ইস্তেদাদ, এবং স্মরণ শুধু করেই না, পরপারের সফরের জন্য সে প্রস্তুতি গ্রহণ করে।
নবীজি বলতেছেন ওই ব্যক্তিকে যে দেখো, আমাদের মাঝে দামি হলো ওই ব্যক্তি যে ব্যক্তি ক্বালা আকসারুহুম যিকরুল মাউত, মরণকে কি করে স্মরণ করে, আকসারুহুম ইস্তিদাদ, এবং স্মরণ শুধু করেই না, পরপারের সফরের জন্য সে প্রস্তুতি গ্রহণ করে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
পরপারের পরপারের সফরের জন্য কি করে?
পরপারের সফরের জন্য কি করে?
প্রস্তুতি গ্রহণ করে। ভাইরা আমার, এটা এমন একটি সফর, এমন একটি ভিসা পাসপোর্ট লাগায় আপনাকে আমাকে পরপারে আল্লাহ পাক পাঠাইবেন, আর কোনোদিন ফিরে আসা যাবে না, আর কোনোদিন আসতে পারবেন না।
করে। ভাই আমার, এটা এমন একটি সফর, এমন একটি ভিসা লাগায় আপনাকে আর আসা যাবে আর কোনোদিন আসতে পারবে না।
প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সৃজন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেমন চেয়েছেন তেমন করে সৃষ্টি করেছেন।
রাব্বুল আলামিন যেমন চেয়েছেন তেমন করে সৃষ্টি করেছেন।
বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন চোখ দিলেন দেখার জন্য, কান দিলেন শোনার জন্য, হাত দিলেন ধরার জন্য, পা দিলেন হাঁটার জন্য, চিন্তা শক্তি দিলেন, জিহ্বা দিলেন খাবারের স্বাদ নেওয়ার জন্য।
বন্ধু, রাব্বুল আলামিন দিলেন দেখার জন্য, কান দিলেন শোনার জন্য, হাত দিলেন ধরার জন্য, পা দিলেন হাঁটার জন্য, চিন্তা শক্তি দিলেন খাবারের স্বাদ নেওয়ার জন্য।
আপনার আমার যা যা প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীতে নিয়ামত দিয়ে ভরে দিয়েছেন।
যা যা প্রয়োজন
সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খালাকালাকুম মা ফিল আরদি জামিআ, তামাম পৃথিবীতে যা দেখো কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহ তোমাদের জন্য সৃজন করেছি, বানাইছি।
পৃথিবীতে যা দেখো শুধুমাত্র আমি আল্লাহ তোমাদের বানাইছি।
আল্লাহ রাব্বুল আলামিন গাছ থেকে ফল দিচ্ছেন, কাঠ ফেটে ফল বের হচ্ছে, ফুলে ঘ্রাণ দিলেন, পানির নিচে মাছ লালন করতেছেন।
আলামিন গাছ থেকে ফল দিচ্ছেন, ফল বের হচ্ছে, ফুলে ঘ্রাণ দিলেন, মাছ লালন করতেছেন।
বন্ধুরা, আপনার আমার জন্য আরামের জন্য সূর্যটাকে পশ্চিম গগনে অস্তগামী করে তামাম পৃথিবীটাকে অন্ধকার করে দেয়।
বন্ধুরা, আপনার আমার জন্য আরামের জন্য সূর্যটাকে অস্তগামী করে আমার পৃথিবীটাকে অন্ধকার করে দেয়।
কারণ হলো আপনি আমি যেন অন্ধকারে আরাম ফরমাইতে পারি।
আপনি আমি যেন অন্ধকারে ঘুমাইতে পারি।
অন্ধকার করে দেওয়ার পরে আল্লাহ পাক বলেন, গোলাম, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, ঘুমটাকে আরামের বাহন করে দিলাম। তুমি সারাদিন কাজ করেছো, তোমার শক্তিটা কমে গেল, আমি ঘুমের ভিতরে হারানো শক্তিটাকে আমি আল্লাহ আবার তোমার কাছে ফিরিয়ে দেই। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃজন করেছেন মায়ের গর্ভে। বাবার পৃষ্ঠদেশ থেকে অল্প পানি মায়ের রেহেমে আল্লাহ পাক পৌঁছে দিয়েছেন বাবা মার মাধ্যমে, ঠিক কিনা বলেন? কথা বুঝেন কিনা? আল্লাহ পাক বলেন, গোলাম রে, পানিটাকে আমি কিছুদিন পানি অবস্থায় রাখলাম, তারপর পানিটাকে একটি রক্তপিণ্ডে পরিণত করলাম, রক্তপিণ্ডটাকে কিছুদিন পরে একটি মাংসপিণ্ডে আমি পরিণত করলাম, মাংসপিণ্ড থেকে আমি টাকচার বানাইতে শুরু করলাম, হাড্ডি বানালাম, রগরেশা বানালাম, চামড়া বানালাম, আমি ছাউনি দিতে শুরু করে দিলাম। কমপ্লিট সুন্দর একটি মানুষ আমি আল্লাহ পাক বানাইলাম। আমি যদি আল্লাহ ইচ্ছা করতাম তোমাকে মায়ের গর্ভে থেকে মৃত সন্তান হিসাবে বের করতে পারতাম। দুনিয়ার জমিন তুমি দেখতে পেতে না, এমনকি তোমাকে আমি মায়ের গর্ভ থেকে পানির আকারে বের করে দিতে পারতাম, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সুন্দর করে সৃজন করেছি মায়ের গর্ভে। তোমার যখন দুনিয়ার জমিনে আসার সময় হয়ে গেল, আমি আল্লাহ রাব্বুল আলামিন আসার রাস্তাটাকে আমি প্রশস্ত করে দিলাম। ফাসসারা সাবিলা। তারপর আল্লাহ পাক বলেন, সুম্মা নুখরিজুকুম তিফলা, বাচ্চার আকারে আমি আল্লাহ পাক বের করে নিয়ে আসলাম। দুনিয়ার জমিনে এসে তুমি কি খাবে, কি প্রয়োজন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য তিনি রহমান, তিনি রাহিম, তিনি আল্লাহ। আপনার আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মায়ের বুকের উপরে গরম দুধ রিজার্ভ করে রেখে দিয়েছে। প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। হে মানব জাতি, আমার ইবাদত থেকে আমার ইবাদত থেকে কিসে তোমাদেরকে গাফেল করে রেখে দিয়েছে বলো? সৃষ্টি করেছি আমি, আজকে তুমি বক্তৃতা দাও আমার বিরুদ্ধে, রাসূলের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে। আমি আল্লাহ যদি চাইতাম তোমাকে বোবা বানাইতে পারতাম কিনা বলেন শুনি।
লিখুনি লেখো, কোরআনের বিপক্ষে তোমার হাতটাকে অবশ করতে আমার আল্লাহর কতক্ষণ লাগবে?
লিখুনি লেখো, কোরআনের বিপক্ষে তোমার হাত থেকে অবশ করতে আমার আল্লাহ কতক্ষণ লাগবে?
ব্রেন শক্তিটাকে আল্লাহ যদি একটু লেস করে দেয় তাহলে তোমার ঠিকানা হবে পাবনা, ঠিক কিনা বলেন শুনি?
শক্তিটাকে আল্লাহ যদি একটু লেস করে দেয় কিনা বলেন শুনি।
আজকে তুমি কোরআনের বিরুদ্ধে চলো, হাদিসের বিরুদ্ধে চলো, ইসলামের বিরুদ্ধে চলো, যারা কোরআন হাদিস বলে তাদের বিরুদ্ধে চলো, সাধারণ স্বার্থের জন্য পৃথিবীর এই করছে আল্লাহর কাছে একটা মশার পাখার সমতুল্য মূল্য নেই, ঠিক কিনা বলেন?
আজকে তুমি কোরআনের বিরুদ্ধে চলো, হাদিসের বিরুদ্ধে চলো, ইসলামের বিরুদ্ধে চলো, যারা বলে বিরুদ্ধে চলো, স্বার্থের জন্য আল্লাহর একটা মশার ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন?
প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল প্রয়োজনের আয়োজন করে দিয়েছেন, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন দিলেন।
আমাদের সকল প্রয়োজনের আয়োজন করে দিয়েছেন, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন দিলেন।
আল্লাহর আইন মানতে হবে, আল্লাহর হুকুম মতো জীবন পরিচালনা করতে হবে।
আইন মানতে হবে, আল্লাহর
আপনার আমার মেয়াদ শেষ হয়ে গেলে পরে আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে সুন্দর করে পৃথিবী থেকে উঠাই নিয়ে নিবেন।
করতে হবে। আপনার আমার শেষ হয়ে গেলে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে পৃথিবী থেকে উঠিয়ে নিয়ে নিবেন।
আল্লাহর যদি মাকবুল বান্দা হতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাবেন।
হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইসরাঈল আলাইহিস সালামকে পাঠাবেন।
তারই আগে কিন্তু বন্ধুরা সাদা পরিহিত এক ঝাঁক ফেরেশতা আপনার জন্য ইস্তেকবাল জানার জন্য আসবে।
তারই আগে কিন্তু বন্ধুরা সাদা ফেরেশতা আপনার
এক ঝাঁক ফেরেশতা সাদা রেশমি কাপড় পরিহিত অবস্থায় আপনার কাছে আগমন করবে, ফুর্তি করবে আপনাকে নিয়ে।
ঝাঁক ফেরেশতা সাদা অবস্থায় আপনার কাছে আগমন করবে, ফুর্তি করবে আপনাকে নিয়ে।
কারণ আপনি হলেন আল্লাহর মাকবুল বান্দা, আল্লাহর প্রিয় বান্দা।
কারণ আপনি আল্লাহর মাকবুল বান্দা, আল্লাহর প্রিয় বান্দা।
আপনি শুধু আপনার রূহ বের হবে আর চলে যাবে কোথায়?
আপনি শুধু বের হবে চলে যাবে আল্লাহ পাক বলেন।
আল্লাহ পাকের জান্নাতে। সুবহানাল্লাহ বলেন। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি আদখুলি জান্নাতি। আল্লাহু আকবার। আল্লাহ পাক কোরআনুল কারিমে বলে দিলেন কি সুন্দর করে বন্ধুরা, তিনি বলতেছেন আপনার আমার জন্য, হে প্রশান্ত আত্মা তুমি বেরিয়ে আসো, তুমি বেরিয়ে আসো, স্বাগতম স্বাগতম, তুমি বেরিয়ে আসো। আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট, আল্লাহ তোমার প্রতি রাজি, আল্লাহ তোমার প্রতি খুশি, আল্লাহ আপনার আমার প্রতি সন্তুষ্ট এবং রাজি থাকবেন। প্রত্যেকটা মানুষ যদি কোরআনের আদলে চলে আসে, ঠিক কিনা বলেন? কিনা বলেন? প্রিয় বন্ধুগণ আমার, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একজন মুমিন ব্যক্তির রূহ প্রাণটা এমন ভাবে বের করে নিয়ে নেবেন। বন্ধু, মা যখন কোলের শিশুটাকে দুধ খাওয়ায়।
শিশুটাকে দুধ খাওয়ায়,
মা যখন দুধ খাওয়ায়, দুধ খাওয়াইতে খাওয়াতে সন্তান কখন ঘুমিয়ে গেল মা অনুভব করতে পারে না, সন্তানও টের পায় না, হয় কিনা বলেন?
খাওয়াইতে খাওয়াতে সন্তান কখন ঘুমিয়ে গেল মা পারে না, কিনা বলেন?
মা তার মুখ থেকে দুধের বোটাটা বের করে এমনভাবে সন্তানকে যখন বিছানায় রাখে, এক পাশে একটি বালিশ দেয়, উপরে খাতা কম্বল দেয়, তার দুটা ঠোঁট কিন্তু তখনও নড়তে থাকে।
মা তার মুখ থেকে বোটাটা বের করে এমন ভাবে সন্তানকে যখন বিছানায় রাখে, এক পাশে একটি বালিশ দেয়, উপরে খাতা কম্বল দেয়, আর দুটা ঠোঁট কিন্তু
দেখেন আপনারা আছেন কিনা, আছেন কিনা? বন্ধুগণ আমার, অনুভব করতে পারে না সন্তান কখন ঘুমিয়ে গেল। আপনি যদি আল্লাহর প্রিয় খালেস বান্দা হতে পারেন তাহলে এমনই হয়ে যাবে বন্ধু, আপনার রূহটা যে কেউ কোন সময় বেরিয়ে যাবে, আল্লাহ সন্তুষ্ট চিত্তে আপনি কিন্তু বন্ধু একটু কষ্ট পাবেন না।
হতে পারেন এমনই হয়ে যাবে বন্ধু, বেরিয়ে যাবে। আল্লাহ সন্তুষ্ট চিত্তে
সুবহানাল্লাহ। আর যদি বন্ধুরা আমার মোমেন না হতে পারেন, আল্লাহর হুকুম যদি না মানেন, আজান হলে পরে মসজিদে যদি আপনি না যান, রমজানের রোজাগুলি যদি না রাখেন, বন্ধুরা যদি যাকাত ফরজ হয়ে থাকে ফরজ যদি আদায় না করেন, হজ যদি ফরজ হয়ে থাকে হজ যদি আদায় না করেন, আল্লাহর এই ইসলামী আন্দোলনে যদি শরীক না হন, অংশগ্রহণ না করেন, আপনার মন ইচ্ছা মতো যদি আপনি চলুন বন্ধু, তাহলে কিন্তু আপনি আল্লাহর মাকবুল বান্দা হতে পারবেন না।
আর যদি না হতে পারেন, আল্লাহর হুকুম যদি না মানেন, যদি আপনি না যান, যদি জাকাত ফরজ হয়ে থাকে, আদায় না করেন, হজ আদায় না করেন, আল্লাহর এই ইসলামী আন্দোলনে যদি শরীক না গ্রহণ মতো যদি আপনি চলুন, হতে পারবেন না।
নবীজি বলেন, এমনভাবে বেনামাজি, এমনভাবে কাফির মুশরিক, এমনভাবে মুনাফিকের রূহটাকে বের করে নিয়ে নেওয়া হয়, জীবন্ত একটি বকরির কাছ থেকে চামড়াটা খসাইলে যত না কষ্ট পাবে, ওই ব্যক্তির চাইতে তার চাইতে বেশি কষ্ট পাবে, এর চেয়ে বেশি কষ্ট।
এমন কাফির মুশরিক এমনভাবে মুনাফিকের রূহটাকে বের করে নিয়ে নেওয়া হয়, জীবন্ত একটি বকরির কাছ থেকে চামড়াটা খসাইলে যত কষ্ট পাবে, তার কষ্ট পাবে।
প্রিয় বন্ধুগণ আমার, আপনার আমার যখন ওই সফর শুরু হয়ে যাবে, কবরে যখন নিয়ে রাখা হবে বন্ধু, চল্লিশ কদম যেতে না যেতে এই সময়ের ভিতরে দুজন ফেরেশতা উপস্থিত হয়ে যাবে পরীক্ষা নেওয়ার জন্য। নবীজি বললেন, ইয়াতিয়ানে মালাকানে ফায়াজলিসানে ফায়াকুলানে লাহু মার রাব্বুক, বলো তো শুনি তোমার রবকে কে, তোমার রবকে তৈরি করেছিল? বন্ধুরা, রব শব্দের শাব্দিক অর্থ কয়েকটাই আছে। এক নাম্বার হলো সৃষ্টিকর্তা, দু নাম্বার হলো লালন পালন কর্তা, তিন নাম্বার হলো বন্ধু রক্ষাকর্তা। সুবহানাল্লাহ বলেন। আমাদের কে সৃষ্টি করেছেন? জোরে বলেন, কে বানাইছেন? আমাদেরকে কে রক্ষা করতেছেন? কে লালন পালন করেন? বলেন, কে লালন পালন করেন?
আমার আল্লাহ তৈরি করেন, আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করেন, আল্লাহ রাব্বুল আলামিন লালন পালন করেন।
রক্ষা করেন, পালন করেন।
আল্লাহর শুকরিয়া আদায়ের জন্য আজান হয়ে গেলে পরে আপনি যদি মসজিদে যান, মসজিদে গিয়ে এমনভাবে যখন সেজদা দেন, আমার আল্লাহ এত খুশি হয়ে যায়।
শুকরিয়া আদায় হয়ে গেলে পরে আপনি যান, মসজিদে গিয়ে বসে আমার আল্লাহ এত খুশি হয়ে যায়।
নবীজি বলেন, যখন বান্দা সেজদা দেয় আর যখন আল্লাহর কাছে কান্নাকাটি করে, রব্বে কারীম আমার জীবনের কত অপরাধ হয়ে গেল, কত হুকুম আমি লঙ্ঘন করেছি গো আল্লাহ, ভুল ভ্রান্তিগুলো ক্ষমা করে দাও।
নবীজি বলেন, সেই আল্লাহর কাছে কান্নাকাটি করে, রব্বে কারীম আমার জীবনে কত আমি লঙ্ঘন করেছি আল্লাহ,
আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাসুম বানিয়ে দেয়।
আল্লাহ রাব্বুল আলামিন।